আজকের কেকটা অন্য সব কেকের থেকে একদমই আলাদা। বন্ধুত্বের মধ্যে যদি গভীর ভালোবাসা থাকে তবে কিন্তু এই রকম একটা কেক কাস্টমাইজ করে অর্ডার দিতে পারে। গতানুগতিকভাবে একই রকমই চকলেট কেক শুরু করেছিলাম, তো এই কেকটাও ছিল চকলেটি ফ্লেভারের। ভেতরে কেকটা দেখলে কেউ বুঝতে পারবে না যে ওপরের ডেকোরেশনটা এই রকম হতে পারে। আবার ওপরের ডেকোরেশনটা দেখে কেউ বুঝতেই পারবে না যে এটা ভেতরে একটা কেক থাকতে পারে। আর দেরি নয়, এবার চুপচাপ বসে পুরো ভিডিওটা একটু মন দিয়ে দেখো আর পুরো ভিডিওটা এনজয় করো। তো এইটা হলো একটা চকলেট কেকের গল্প দুই বন্ধুর মধ্যে। এক বন্ধু আমাকে হঠাৎ করে ফোন করে বলল যে আমি তোমার কাছে একটা কেক অর্ডার করব, নাম তার মৌ। আমি বললাম কি কেক? বলছে যার জন্য কেকটা আমি অর্ডার করব সে আমার লাইফে অনেকটা স্পেশাল, অনেকটা জায়গা জুড়ে রয়েছে। তো তুমি কিন্তু যখন কেকটা বানাবে একদম তোমার বেস্ট দেওয়ার চেষ্টা করবে। তো আমি ওকে বললাম যে কী রকম কেক তুমি চাও? তো ওর সাথে প্রায় আমার এরকম কেক নিয়ে কথা হয়েছে। ও আমাকে ছবি পাঠাচ্ছে, সেটা নিয়ে আমি আলোচনা করছি, আমি কিছু পাঠাচ্ছি, সেটা নিয়ে আলোচনা হচ্ছে। তো এই রকম আলোচনা করতে করতে আমরা যথারীতি একটা জায়গায় পৌঁছালাম যে এই রকম টাইপের কেকটা বানাবো। ও আগেই আমাকে বলে দিয়েছে টাকা পয়সা নিয়ে কোনো রকম কোনো চিন্তা করবে না, কারণ যেই মানুষটার জন্য এই কেকটাকে রেডি করছি সে আমার জীবনে সবথেকে স্পেশাল একজন মানুষ। তো আমি বললাম না না ঠিক আছে, যতটুকু আমার কেক করতে লাগবে ততটুকু তো আমি তোমাকে বলবোই, এর ঊর্ধ্বে তো আমার দরকার নেই। কেকের ডেকোরেশন তো তোমরা দেখতেই পারবে আস্তে আস্তে। আর তার আগে বলেছিল ভেতরটা থাকবে চকলেটি চকলেটি। আমি বললাম ঠিক আছে, চকলেট ট্রাফেল থাকবে, চকো চিপস থাকবে, ফ্লেভারটাও ভেতরে চকলেট থাকবে, ওপরটা হোয়াইট ক্রিম থাকবে। যেমন যেমনভাবে আমার এই মিষ্টি কাস্টমার মৌ আমাকে বলে যাচ্ছিল, আমি কিন্তু কেকটাকে সেই রকমভাবেই একটু একটু করে সাজিয়ে তুলছিলাম। ডেকোরেশনটা তো করবোই, তার আগে আমাদের দরকার হচ্ছে এই কেকটাকে রেডি করে ওভারনাইট ভালো মতো ফ্রিজে সেট করতে দেওয়া। তো আমি কিন্তু কেকটাকে ওভারনাইট সেট করার জন্য রেখে দিয়েছিলাম। তারপরে এই রকমভাবে একটা একটু মোটা প্লাস্টিক র্যাপার দিয়ে কেকটাকে র্যাপ করে নিলাম, কারণ এর ওপরে যে একটু অন্যরকম ডেকোরেশন করব। একটু করে ডেকোরেশন করছি আর একটু করে কাস্টমারকে আমি ভিডিও কল করে দেখাচ্ছি, দেখো এটা এত অবধি হয়েছে, দেখো এটা এই রকম করবো কি না। কারণ যতটা এক্সাইটেড আমি ছিলাম কেকটা নিয়ে, আমার থেকে মনে হয় দশ গুণ বেশি এক্সাইটেড ছিল কাস্টমার তার বন্ধুর জন্য এই কেকটা বানাবে বলে। কারণ না ও তো আর বানাবে না, বানাচ্ছি আমি, বাট ও সমানে আমাকে বারবার ফোন করছে এটা কি করে করছো, ওটা কি করে করবে, এটা কি লাগাবে, ওটা কি দেবে। কারণ ওর মনের মধ্যে যে আনন্দটা রয়েছে সেটা আমি একজন হোম বেকার হয়ে বুঝতে পারছি। কারণ ও এইটা আমাকে বারবার বলেছে যে এইটা কিন্তু খুব স্পেশাল একটা মানুষের জন্য যাচ্ছে, আর তুমি কিন্তু সেই রকম স্পেশালভাবেই বানাবে। তো এই যে দেখছো আমি কেকটার মধ্যে একটা প্লাস্টিক র্যাপার দিয়ে আগে র্যাপ করে নিয়েছিলাম। তারপর নেটটা লাগানোর পরে মনে হলো না কাস্টমারকে একবার এটা দেখাই যে কেকটা টোটাল কতটা ওয়েট হয়েছে। কেকটার ওয়েটটা দেখানোর পরে লাস্টে আমি এখানটায় এই র্যাপারটার ওপরেই, মানে প্লাস্টিক র্যাপারটার ওপরেই আমি কিন্তু নেটের কাপড়টাকে লাগিয়ে দিচ্ছি।
তবে এখন যেগুলো ট্রেন্ডিংয়ে রয়েছে নেটের মধ্যে পুঁতি, সেই জিনিস অর্ডার করতে গেছিলাম, সময় দেখাচ্ছে প্রায় পাঁচ ছ দিন, কিন্তু কাস্টমার তো আমাকে হাতে সময় দেয়নি বেশি দিন যে অতদিন অবধি ওয়েট করতে পারবো। তাই সেটার বদলে এই রকমভাবে নেট কিনে একটু সেলাই করে নিয়েছি। আর এই যে দেখো, পছন্দ করে গোলাপটাকে কিনেছি আমি আর কাস্টমার, কারণ দুজনের পছন্দ করেই তবে এই কালারটাকে আমরা চুজ করেছি। আর গোলাপের ডাঁটির মধ্যে কিন্তু অবশ্যই ক্লিন র্যাপটা লাগিয়ে নিতে হবে, কারণ ডাঁটির থেকে কিন্তু এক ধরনের কেমিক্যাল বলো রস বলো বেরোয়, যেটা কেকের মধ্যে যাওয়াটা একদমই ঠিকঠাক না। তো আমি কিন্তু গোলাপের ডাঁটির মধ্যে, তারপরে এই জিপসির যে ডাঁটিটা রয়েছে তার মধ্যেও কিন্তু আমি এখানে প্লাস্টিকের র্যাপ করে নিয়েছিলাম, ক্লিন র্যাপ লাগিয়ে নিয়েছিলাম। তো এই হলো সে সুন্দর বন্ধুত্বের একটা সুন্দর গল্প, আর তার সাথে তৈরি হলো আমার এই চকলেটি ফ্লাওয়ার বুকে। তো ভিডিওটা তোমাদের সাথেও শেয়ার করলাম, কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে ভুলে যেও না। মৌয়ের জন্য মৌয়ের মনের মতো করে এইটাকে করতে পেরে আমি সত্যিই খুব খুশি হয়েছি, কারণ যখন একটা কাস্টমার পুরোপুরি একটা হোম বেকার্সের ওপর ছেড়ে দেয় যে তুমি তোমার বেস্ট দেওয়ার চেষ্টা করো, আর সেটা যখন পুরোপুরি ওভারকাম করতে পারি, তার মনটাকে জয় করতে পারি, সেটার থেকে আনন্দ আর কিছু হতে পারে না। বাকিটা তোমরা কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো। হর হর মহাদেব।